তার ওজন, তার রুহটা কেমন, সব কিছু। মৃত্যু যখন হবে তার আগে একটা তার দেহটা মাপে কতটা ওজন, মৃত্যুর পরে আবার মাপে, মাপার পরে দেখে মৃত্যু হওয়ার পরে, মৃত্যু বরণের পরেই তার একুশ গ্রাম কমে গেছে। তার পরপর কয়েকটা রিসার্চ, ছয়টা রিসার্চ করে, ছয়টা রিসার্চের পরে গবেষণা করার পরে তখন তখন দেখে কিছু ব্যক্তি মৃত্যুর সমান যে ওজন, মৃত্যুর পরেও সেই ওজন, মৃত্যু হওয়ার আগে যে ওজন, মৃত্যুর পরেও সেই ওজন। আবার কিছু লোক আছে মৃত্যুর পরে ওজন বেড়ে যায়। তখন ডাক্তার গবেষণা বলে, বৈজ্ঞানিকরা বলে, এইটা মানুষের পক্ষে রুহু বা আত্মা, রুহু বা আত্মা গবেষণা করা সম্ভব না। কি সম্ভব না? তাহলে আমাদের এই বডি, আমাদের এই শরীরে যে আত্মা এবং রুহু আছে, এটা বিশ্বাস।